খুব মিথ্যে কথা শিখেছি, কিন্তু মিথ্যে কথা বলতে পারে। আমি কালকে দেখি চুপ পড়ে আছে।
ও হাত ধরলে দিয়ে তো মানুষের ইচ্ছা থাকে।
হ্যাঁ
বলেছি
এই এমনি করে রেখে দিয়েছি।
তোমাকে সব হাত বললো, বলো একটা কথা।
দেখেছি হাত দিয়েছে নিয়ে নিয়ে।
আমি
আর যখন আমি বাথরুমে গেলাম অমনি হাত পা ধুয়ে নিয়েছি।
সকালবেলা মুখ ধুয়ে দেখলো জামাটা রয়েছে, আবার একে একে লাগালো। বলবো রে আমি খুব মিথ্যে কথা বলছে। তোমার বললে শুনবে তোরা।
কালকে ছোট গাড়া মোষের মতো ঘুমিয়ে যাচ্ছে
এই জল পাওয়া দাও, জল পাওয়া দাও,
জল পানি কিছু নেই আমাদের, আমার ওখানে
কালকে।
জল পাওয়া দাও, পিসি পিসি গায়ে জল পাওয়া
সব এখন
তাও আবার বেজেগা।
দাও।
আরে এদের কাছে শোয়া মারা সেবা তুলে দিলে চেপে দিয়েছে আমাকে।
আমাদের বাড়িতে মুড়ি দাও খাই, খিদে পাচ্ছে একা লোক।
কালকে আবার বেজেগা 1:30টার সময় করে বলছে সাইকেলে যাবে নাকি?
ওই জামাই, তোমার মেয়েকে নিয়ে খেয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার খাবো, আমার খিদে পেয়েছে মা।
আমার মেয়ে এখন, আমার মেয়ে হাত কোথায় এ করে ফেলেছে।
আমি দিতে পারবো না, জামাই এ করে দেবে, আমি ভালো লাগে না আমার।
আর সে অনেক ফার্স্টে সকালবেলা।
সকালে হোক দুপুরে হোক দেখে দুপুরে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাই গাইস, এটাকে গুলগুলো এখন ভিডিও করছে।
এই একটা খচ্চর পট্টা,
এখন তো মুড়ি দে, বাড়ি সাদা
এই ভিডিও করবে বলে করতে দেখ
ওটা ধর।
সাদা লাগালে খেয়ে নেবো। ভালো লাগে ভাইতে খেয়ে নেবো, ভাই ওকে বুড়ি আর কি বলবো।
হুম
নিবি ফোনটা আবার করে এসে
ও সমস্যা নেই।
জামাই ওকে শুয়ে দাও না, খেয়ে নাও না।
হুম।
কবিতা খেয়ে নিচ্ছে, বেঁচে বেঁচে কবিতা খেয়ে নিচ্ছে বেঁচে বেঁচে।
আমরা লাইভ করছি, আমি আমার মেয়ের লাইভ করছি ভিডিও, আমার মেয়েকে ফেমাস করবো তো।
এক পিসি
বললো মামু
তো ফেসবুকে ছেড়ে দেবে, ও দেখতে দিয়েছি। পিসিকে পিসি
ওই জামাইকে দে,
আর কবি, হাই গাইস,
জামাই পুরো এ রে, জামাইকে খুব রাগ ধরে।
কবি ওইদিকে দেখতেই পাচ্ছে কবি।
নিয়ে আসো তো, খাবে আসো।
আচ্ছা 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 আচ্ছা।
মেয়েকে দিতে পারবা?